আমি Dr.Nandini Choudhury আজকে তোমাদের সামনে যে নতুন বিষয়টি নিয়ে এসেছি তা হলো চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গল কাব্য কবি মুকুন্দরাম চক্রবর্তীর লেখা। এই চণ্ডীমঙ্গল কাব্যের ওপর অল্টারনেটিভ ইয়ারে কোনো না কোনো প্রশ্ন আসতেই থাকে, মুকুন্দরাম চক্রবর্তী কি দুঃখবাদী কবি বা চণ্ডীমঙ্গল কাব্যের আলোচনা ইত্যাদি নিয়ে। তো এই সমস্ত জিনিসগুলোকেই একত্রিত করে আমি একটা আলোচনা সাজিয়েছি, এবার সেটাই শুরু করছি। বাংলায় যে সকল লৌকিক দেবদেবী হিন্দু ধর্মের পুনরুত্থানের যুগে হিন্দু ভাবাপন্ন তন্ত্র বা পুরাণ দ্বারা প্রভাবিত হয়েছেন, চণ্ডী বা মঙ্গলচণ্ডী তাদের মধ্যে হচ্ছেন অন্যতম। তো পঞ্চদশ শতকের দ্বিতীয়ার্ধের পূর্বে সেইভাবে চণ্ডীমঙ্গল কাব্য কিন্তু লেখা হয়নি। তবে ব্রতকথার আদলে বাংলাদেশের চণ্ডী সংক্রান্ত কাহিনী প্রচলিত ছিল, পুরোপুরি ব্রতকথার মতো করে। তার কিছুদিন পরে যখন হিন্দু ধর্মের পুনরুত্থান হচ্ছে, তখন দেবী চণ্ডীর মাহাত্ম্যকে প্রচার করাই ছিল চণ্ডীমঙ্গল কাব্যের উদ্দেশ্য। এবং এই চণ্ডীমঙ্গল কাব্যধারার যিনি সবথেকে বিখ্যাত কবি তিনি হলেন মুকুন্দরাম চক্রবর্তী। এই মুকুন্দ চক্রবর্তী শুধুমাত্র যে মধ্যযুগীয় বাংলা সাহিত্যই নয়, বরং পুরো বাংলা সাহিত্যের ইতিহাসেই একটা গুরুত্বপূর্ণ নাম। বৈষ্ণব পদাবলী এবং যদি চৈতন্য জীবনীকে বাদ দাও, তাহলে এটা বলা যেতেই পারে যে বৈষ্ণব পদাবলী এবং চৈতন্য জীবনী বাদ দিলে মধ্যযুগে মৌলিক প্রতিভার গৌরব যদি কেউ একজন দাবি করতে পারেন, তিনি হলেন মুকুন্দ চক্রবর্তী।
তো এই পর্যন্ত আমরা একটা ভূমিকার মধ্যে কিন্তু সাজিয়ে নিতে পারি। এবারে আমাদের আলোচ্য বিষয়, এই এই পর্যন্ত আমরা বললাম চণ্ডীমঙ্গল কাব্য কি, কেন চণ্ডী মঙ্গল কাব্য নিয়ে মানে লেখা হয়েছে, বা মুকুন্দ চক্রবর্তী কে ইত্যাদি। এবার আমরা বলছি যে চণ্ডীমঙ্গল কাব্যের কাহিনী। তো চণ্ডীমঙ্গল কাব্যে দুটি কাহিনী লিপিবদ্ধ হয়ে থাকে। সেই যে দুটো কাহিনী লিপিবদ্ধ হয়ে থাকে সেগুলো কি কি? একটি কালকেতু এবং ব্যাধের কাহিনী, যার নাম আখিটিক খণ্ড। দ্বিতীয়টি ধনপতি সওদাগরের কাহিনী, যার নাম বণিক খণ্ড। এই পর্যন্ত কিন্তু তোমাদের সকলেরই জানা। কিন্তু এবার আমি যেটা বলবো যে প্রথম কাহিনীটাতে বিষয় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে এবং দ্বিতীয় কাহিনীটিতে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম কাহিনীটিতে চণ্ডী শবর ব্যাধ দ্বারা পূজিত, মানে শবর ব্যাধ তাকে পুজো করেন। তিনি অরণ্য দেবী, তিনি বন্য পশুকুলের রক্ষয়িত্রী, পুরো বনের যে পশু সমাজ তাকে রক্ষা করেন দেবী চণ্ডী। এবং দ্বিতীয় কাহিনীতে তিনি গৃহী নারী, সমাজের ইষ্ট দেবী। মঙ্গলচণ্ডীকে অনেকেরই মনে হয় যে পৃথক দুটি কাহিনীকে একটা কাব্যের মধ্যে কোথাও একটা কবি মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এবং পণ্ডিতেরা বলেন সমাজের ক্রমবিকাশের দুটো আলাদা অধ্যায় দুটো কাহিনীর পেছনে অন্তরালে লুকিয়ে আছে। মানে দুটো যে আলাদা আলাদা কাহিনী, দুটো খণ্ডতে তো দুটো আলাদা আলাদা কাহিনী, এবং ওই কাহিনীটার পেছনে অন্তরালে অবশ্যই কোনো না কোনো সমাজের কাহিনী বা প্রেক্ষাপট অবশ্যই লুকিয়ে আছে। প্রথমটিতে আদিম ব্যাচ সমাজের কথা, আর দ্বিতীয়টিতে প্রতিপত্তিশালী অগ্রসর বণিক সমাজের কথা প্রতিফলিত হয়েছে। মুকুন্দ চক্রবর্তীর কাব্য সাধারণভাবে অভয়া মঙ্গল নামে পরিচিত, অভয়া মঙ্গল নামে পরিচিত। এবং এর গোড়ার দিকে কবি যে আত্মকাহিনী, আত্মকাহিনী মানে কি? নিজের কথা। তো নিজের কথা একটু শুনতে কেমন লাগছে বলে আমি সেটাকে লিখেছি আত্মকাহিনী।
আত্মকাহিনী সংযোজন করেছেন এবং ওই আত্মকাহিনীটা যেমন তত্ত্ববহ, মানে প্রচুর ডেটা আছে, যেমন তত্ত্ববহ তেমনি বাস্তবধর্মী। তৎকালীন রাষ্ট্র সংকটের বাস্তব চিত্রের একটা ঐতিহাসিক দলিল এই কাব্যটিকে বলা যেতে পারে। এবার বলবো, এই পর্যন্ত তো কাহিনী নিয়ে একটু বললাম, এবার বলবো মুকুন্দ চক্রবর্তীর জীবন নিয়ে। কবি মুকুন্দ চক্রবর্তীর আবির্ভাব কাল এবং তার কাব্যের সমাপ্তি সম্পর্কে বেশ নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়। কোথায়? তার লেখা আত্মকাহিনীতে। যে আত্মকাহিনীটাকে তিনি একেবারে প্রথমে সংযোজন করেছেন, যেটা একটু আগেই বললাম যে নিজের কথা, ঠিক সেখানেই কিন্তু তার আবির্ভাবকাল, তার কাব্যের সমাপ্তি, এগুলো নিয়ে বেশ গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। ওই আত্মপরিচয়ে দেখা যায় যে মুঘল পাঠানের বিরোধের সময় তিনি ঘর ছেড়েছিলেন। সুতরাং পনেরোশো পঁচাত্তর সালটা ভুলবে না, পনেরোশো পঁচাত্তর সাল নাগাদ তিনি সপরিবারে দামুন্যা ত্যাগ করে আশ্রয়ের সন্ধানে যাত্রা করে। কাব্যের একটা স্থানে আছে গৌরবর্ণ উৎকল অধিপমান সিংহ। এই প্রশংসাবাচক উক্তি থেকে মনে হয় যে কাব্যারম্ভের সময়, মানে কাব্য যখন শুরু হয়েছিল সেই সময় মানসিংহ গৌড়বঙ্গের সুবাদার ছিলেন, অর্থাৎ পনেরোশো চুরানব্বই থেকে ষোলোশো ছয় অব্দ সময়কাল, এবং তারই শেষ ভাগে রচিত হয়েছিল এই কাব্য। তাহলে এই পর্যন্ত আমাদের পরিষ্কার যে কে লিখেছিলেন, কত তার কত সময় লিখেছিলেন, কোন শতাব্দীতে লিখেছিলেন, এই পর্যন্ত আমরা একটা আলোচনা করলাম। এবার সম্প্রতি কিছু বাংলা সাহিত্যের যারা ক্রিটিসাইজ করেন, মানে সমালোচকগণ, তারা মনে করেন যে কবি কঙ্কনকে কেবলমাত্র মুকুন্দ বলা উচিত। কেন? ওনার নামটা তো মুকুন্দরাম চক্রবর্তী, তাহলে কেন ওনারা বলছেন যে কবি কঙ্কনকে কেবলমাত্র মুকুন্দ বলা উচিত?
কবি কঙ্কন ভনিতা ছাড়া তার পুঁথিতে সব জায়গায় মুকুন্দ মুকুন্দ এই নামটাই বারবার ব্যবহার করেছেন। কবি মুকুন্দ দুই খণ্ডে যে কাব্য পরিকল্পনা করেছিলেন, লোক প্রচলিত যে কাহিনী সেটাই ছিল তার মূল অবলম্বন। মানে লোকের মধ্যে যে কাহিনীটা প্রচলিত আছে সেটাই ছিল তার মূল অবলম্বন। কালকেতুকে নিয়ে যে কাহিনী গ্রন্থনা করেছেন, মানে রচনা করেছেন, সেটা অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত নিপুণভাবে রচনা করেছেন। কিন্তু দ্বিতীয় পরিচ মানে দ্বিতীয় খণ্ডে ধনপতির যে কাহিনী, সেটা কোথাও কোথাও কোনো কোনো সমালোচক বলেন যে অনাবশ্যক বেশি গুরুগম্ভীর আলোচনা করে ফেলেছেন। তাই জন্য কালকেতুর মতো ধনপতির কাহিনী অতটা কিন্তু প্রাণবন্ত করে তুলতে পারেননি। কালকেতু, ফুল্লরা, ভারুদত্ত, লহনা অথবা খুল্লনা শ্রীমন্ত চরিত্রগুলি দৈনন্দিন জীবনে নিয়ত রোজ যে সমস্ত মানুষগুলোকে আমরা চোখে দেখি, পুরোপুরি মনে হচ্ছে যে ঠিক যেন সেরকম ধরনেরই চরিত্র। তাই একেবারে চোখে দেখা মানুষগুলোর মতোই তারা কাব্যে ভীষণভাবে পরিচিত। সতীন রূপে চণ্ডীকে দেখে ফুল্লরা কালকেতুর ঘরণী হতে যাতে না পারে, কে? দেবী চণ্ডী, তাকে নিরস্ত্র করবার জন্য, মানে তাকে থামানোর জন্য, তাকে ঠান্ডা করবার জন্য যে দুঃখের বারো মাসের কাহিনী শুনিয়েছেন, তা নিতান্ত সরল এবং পতিকে হারিয়ে ফেলবে এই হারানোর ভয়ে অসহায় সাধারণ মেয়ের চিত্রটাকেই কিন্তু তুলে ধরে। এবং একই সঙ্গে কালকেতুর চরিত্রের যে বর্ণনা পাওয়া যায় বাংলা সাহিত্যের ইতিহাসে, তা একটা বিরল চরিত্র। এবং তে আটিয়া তাল, তে আটিয়া তাল সিঙ্গল কোটে, যেটা খেয়ে দিনে দিনে বাড়ল কালকেতু। অদ্ভুত অদ্ভুত উদাহরণ। ভারুদত্তের লোক ঠকানো জীবন প্রণালী এবং ব্যবসায়ী সুলভ তার যে মন্তব্য, কি কোটেশনে বলি একটু, সোনারূপা নহে বাপা এ বিঙ্গা পেত্তল, ঘষা মাজা বাপু করাচ্ছ উজ্জ্বল। যেমন ভাব তেমন ডায়ালেক্ট, সবকিছু মিলিয়ে ভাব, ডায়ালেক্ট, চরিত্র চিত্রণ, কাহিনীর রস, সবকিছু মিলিয়ে একটা অসাধারণত্ব লাভ করেছে মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল। এই পর্যন্ত আমরা কিন্তু কাহিনীটাকে নিয়ে বললাম, বা কাহিনীটার একটু আধটু সমালোচনাও করলাম, কাহিনীতে কোন চরিত্র কিরকম সেটা নিয়েও কিন্তু বললাম। কিন্তু কোনো কোনো সমালোচক তার রচনার মধ্যে উপন্যাসের একটা লক্ষণ আবিষ্কার করেছেন। কিরকম কথা? চণ্ডীমঙ্গল কাব্য, এটা বারবারই বলছি, এটা একটা কাব্য, কিন্তু অনেক সমালোচকই বলছেন যে কাব্যের মধ্যে একটা উপন্যাসের টাচ পাওয়া যায়, একটা লক্ষণ পাওয়া যায়। কিরকম, কোন কোন জায়গায় সেটা লক্ষিত হয়েছে? কালকেতুর জন্ম, নবজাতকের মঙ্গলার্থে সামাজিক অনুষ্ঠান, বিবাহ, সাংসারিক জীবন, নগর প্রতিষ্ঠার কালে নানা জাতির বাইরে থেকে আগমনের বর্ণনা, বণিকের ধূর্ততা, কোথাও মানে দেবতার যে মহিমা বা দৈব মাহাত্ম্য, এগুলোর লক্ষণই নেই। সর্বত্র সমকালীন বাঙালির জীবনের প্রকাশ ঘটেছে। যেন পুরো কাব্যটার মধ্যে কোথাও মনে হচ্ছে যে এ তো আমারই কথা, এ তো তোমাদেরই কথা। সেগুলো কোথায়? এই যে আগে যেগুলো বললাম, কালকেতুর জন্ম, নবজাতকের মঙ্গলার্থে সামাজিক অনুষ্ঠান, সাংসারিক জীবন, পুরো মনে হচ্ছে আমার তোমার দেখা বাঙালির জীবনের প্রকাশ। এর ফলে অসম্ভব জীবন্ত হয়ে উঠেছে কাব্যটা। এই যে জীবন্ত রূপ লাভ করেছে এবং এই যে একটা মুকুন্দ চক্রবর্তীর গল্প বলার ধরন, এটা দেখেই কোনো কোনো সমালোচকের মনে হয়েছে যে যদি এটা উপন্যাস হতো তাহলেই এটা ঠিক হতো। তাই বলা হয় যে ঔপন্যাসিক লক্ষণ পরিস্ফুট হয়। এবার বলবো যে অনেকেই মুকুন্দ চক্রবর্তীকে বলেন যে দুঃখবাদী কবি, এটা কি ঠিক? মঙ্গল কাব্যে দুঃখ বর্ণনার সব সময় একটা বাহুল্য দেখা যায়, মানে একটু দুঃখের কথা বলবো, একটু মানুষের সহানুভূতি পাবো, এটা যেন একটা মঙ্গল কাব্যের প্যাশন। কিন্তু উনিও বলেছেন, কিন্তু উনাকে আমরা কখনোই দুঃখবাদী হিসেবে ঠিক আখ্যা দিতে পারি না। কেন?
আসলে কবি তার নিজের ব্যক্তিগত জীবনে যে দুঃখ, যে লাঞ্ছনা, যে দুর্ভোগ, এগুলোকে সে ফেস করেছে বা এগুলোর যে সম্মুখীন হয়েছে, সেগুলোই কিন্তু তার দুঃখ বর্ণনার উৎস এবং এগুলোকেই তিনি তার আত্মকাহিনীতে সংযোজন করেছেন। কিন্তু কবি প্রচণ্ড আশাবাদী, কবি আস্তিক্যবাদে বিশ্বাসী। তার রচনার মধ্যেও কিন্তু সেটা বেশ পরিলক্ষিত হয়। কোনটা? আস্তিক্যবাদ। এবং জীবনের যে বিষময় অভিজ্ঞতা, তার মানে সে কিন্তু সম্মুখীন হয়েছে বিষময় অভিজ্ঞতার, কিন্তু তাতে কি তিনি কখনো জীবন বিমুখ বা জীবন থেকে তিনি মুখ ফিরিয়ে নেননি। তিনি রবীন্দ্রনাথের মতো বলেছেন, হাসি কান্না হীরা পান্না দোলে ভালে। মানুষের জীবনে জন্ম আসবে, মৃত্যু আসবে, হাসি আসবে, কান্না আসবে, কিন্তু তারই মধ্যে দিয়ে চিরজীবন রবীন্দ্রনাথ গানের ডালা বইবার সংকল্প গ্রহণ করেছেন। মুকুন্দ চক্রবর্তীও ঠিক তাই, যে এত যে কষ্ট তার জীবনের উপর দিয়ে, যে এত বিষময় অভিজ্ঞতা, কখনো কিন্তু কবিকে জীবন থেকে মুখ ফেরাতে সাহায্য করেনি। সব সময় তিনি ছিলেন আশাবাদী বা আস্তিক্যবাদী। যারা দুর্দশাগ্রস্ত তাদের প্রতি কবির গভীর সহানুভূতি ছিল। দারিদ্র্যকে নিয়ে তিনি বেশ মজা করতে পারেন। তাহলে দারিদ্র্যকে নিয়ে যার রসবোধ আছে তাকে দুঃখবাদী না বলে জীবনবাদী বলাই বোধহয় সঙ্গত। সেই কারণে আমরা কখনোই তাকে দুঃখবাদী কবি এটা কিন্তু বলতে পারি না। কিন্তু তার রচনার মধ্যে কিন্তু বেশ গদ্য সাহিত্যের পরিচিত মানে পরিচয়টা কিন্তু বেশ ভালোই পাওয়া যায়। কিন্তু তার রচনার যে লেখা সেটা কিন্তু পুরোপুরি কবিতার ফরম্যাটেই লেখা। তার মধ্যে কিন্তু গদ্য লেখার কোনো ফরম্যাটে তিনি কিন্তু লেখেননি, পুরোপুরি কবিতার ফরম্যাটে লিখে গেছেন। এবং লিখেছেন বলেই তার রচনার মধ্যে পয়ার, ত্রিপদী এইসব ছন্দের প্রকাশও ঘটেছে। তো মুকুন্দ চক্রবর্তীর মধ্যে ঔপন্যাসিক সুলভ যে চিত্র আছে সেটা তার কাব্যকে একটা ভিন্ন মাত্রা দান করেছে। তাহলে কতখানি বৈচিত্র্য কবির মধ্যে, যে লিখছেন কিন্তু পুরো কাব্যের আকারে, যার মধ্যে পয়ার, ত্রিপদী ছন্দ ব্যবহার করেছেন, তার মধ্যে কোথাও গদ্য সাহিত্যের পরিচয় নেই। কিন্তু কাহিনীগুলো এমন করে বলেছেন যে সমালোচকদের মনে হয়েছে উপন্যাস হলে কিন্তু মন্দ হতো না। এতখানি মানে এতখানি কি বলবো কৃতিত্ব যে কবির রচনায় পাওয়া যায়, তাকে উপাধি দেওয়া বা সে উপাধি পাবে, এটাই তো মানে এটাই তো আমাদের কাছে প্রত্যাশিত, সেটাই হয়েছে। তাই জন্য কবির নাম মুকুন্দরাম চক্রবর্তী, কিন্তু তিনি উপাধি লাভ করেছেন কবি কঙ্কন। তাই আমরা বলি কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। এই পর্যন্তই চণ্ডীমঙ্গলের আলোচনা রাখলাম। তোমাদের যদি চণ্ডীমঙ্গল নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে মেসেজ করো, সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব আমার সাধ্য মতো। আর যদি আমার আলোচনা তোমাদের শুনতে ইচ্ছে করে বা আরও নতুন নতুন কোনো টপিকের ওপর কোনো আলোচনা শুনতে চাও, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো।